আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ চলে আসলাম নতুন এক ব্লগ নিয়ে। আমরা দেখতে যাব হচ্ছে বঙ্গবন্ধুর টানেলে, তার সাথে আমরা যাব হচ্ছে একটু সি বিচে। আমরা গেছিলাম বিকালের দিকে, আর এই তো আমরা যাচ্ছি। এখনই আমরা ঢুকে যাব টানেলের ভেতরে। আর আজকে আমার খুবই খুশি লাগতেছে, এই যে আমরা ঢুকে যাচ্ছি, মানে ফোকাস করে ঢুকে যাব আমরা টানেলের ভেতরে। আমরা বেশিক্ষণ শ্যুট করিনি, তো তোমরা দেখতেই পাচ্ছ এখন আমরা বের হয়ে যাচ্ছি। পাচ্ছ রোদের আলোটা আসতেছে, আর টানেলের ভেতর কিন্তু অনেক বাতাস ছিল। টানেলের ভেতর থেকে বের হয়ে আমার কি যে অদ্ভুত লাগতেছিল আর খুশি লাগতেছিল, কি বলবো। চলে আসলাম আমরা সি বিচে, আর আমার চুলগুলো যেভাবে উঠতেছিল আমার খুবই অদ্ভুত লাগতেছিল। আর দেখো কীভাবে উঠতেছে।
আহারে, আমার চুল আর জামা উড়ে চলে যাচ্ছে একদম। আমি উড়ে যাবো আমার এরকম লাগতেছে কেন জানি। এত বাতাস, এত বাতাস, এত বাতাস, আহা আরাম করছে, আরাম আরাম। আচ্ছা আমার কিউট কিউট বন্ধুরা, তোমাদের কাছে আমার একটা কথা বলার আছে। আমাদের কি আমার ব্লগগুলো ভালো লাগে না? এগুলোতেই আমি অনেক কম ভিউ দেখতে পাই, কেন? আজ কমেন্ট বক্সে তোমরা বলিও তোমাদের কি আমার ব্লগগুলো ভালো লাগে নাকি না। এখানে দেখো আমরা পিজি খাচ্ছি, আমি এভাবে কিউট করেই বলি তো পেঁয়াজও খাচ্ছিলাম, এরই কিউট কিউট ছোটো দেখতে, এগুলো কিন্তু অনেক টেস্টি ছিল। তারপর আমরা খাচ্ছিলাম ভেলপুরি, আমি আমি ভেলপুরি। আর এখানে আমি খাচ্ছি আর আমার মামা আমাকে শ্যুট করতেছে। এখানে আমার ইচ্ছে করলো একটা কটন ক্যান্ডি নেওয়ার, তাই আমি সেটা নিয়ে আসলাম। আমরা কিন্তু ঝালমুড়ি মাখাও খেয়েছি আর ফ্রেঞ্চ আইসক্রিম খাইছি। চেয়েছিলাম লেমন আইসক্রিম খাবো, তবে পাইনি সেটা। বের হয়ে এসে গাড়ির সাথে কিছু পিকচার্স তুললাম। আমাদের গাড়ি আবার অন্য কাম না, বাদ দাও। এখন আমরা যাচ্ছি বাসায়। তো আজকের জন্য টাটা, আল্লাহ হাফেজ।